বলতে পারবেন? বাজ পাখি তার শিকারকে কতটা দূর থেকে দেখতে পায়? আগেকার দিনে মেয়েরা কোন বিষাক্ত ধাতুকে মেকআপে ব্যবহার করত? কোন ধরনের খাবার খেয়ে চা খেলে মারাত্মক ক্ষতি হয়? পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দূর হয়? বাইকের ডিস্ক ব্রেকে অসংখ্য ছোট ছোট ছিদ্র থাকে কেন? এরকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বাজ পাখি তার শিকারকে কতটা দূর থেকে দেখতে পায়? তিনশো মিটার, এক কিলোমিটার, দুই কিলোমিটার নাকি তিন দশমিক দুই কিলোমিটার? সঠিক উত্তর হবে তিন দশমিক দুই কিলোমিটার। পরের প্রশ্ন, কোন প্রাণীর দুধে অ্যালকোহল থাকে? হরিণ, বাঘ, হাতি নাকি গরু? সঠিক উত্তর হল হাতি। পরের প্রশ্ন, খাবার খাওয়ার পর কিভাবে ঘুমালে খাবার তাড়াতাড়ি হজম হয়? বাম কাত, উপুর, চিত নাকি ডান কাত হয়ে? সঠিক উত্তর হবে বাম কাত হয়ে। খাওয়ার পরে বাঁ দিকে পাশ ফিরে শুলে হজম ভালো হয় বলে মত বহু পুষ্টিবিদের, কারণ এতে ক্ষুদ্রান্ত থেকে বৃহদন্ত্রে সহজে খাবার চলে যেতে পারে। বাঁ দিকে কাত হয়ে শুলে গ্যাস্ট্রো ইসোফেগাল অ্যাসিড রিফ্লাক্স কমে। পরের প্রশ্ন, আগেকার দিনে মেয়েরা কোন বিষাক্ত ধাতুকে মেকআপে ব্যবহার করত? আর্সেনিক, পারদ, সীসা নাকি ক্রোমিয়াম? সঠিক উত্তর হল সীসা। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বিয়ের আগে এইডস পরীক্ষা করতে হয়? বিহার, হরিয়ানা, পাঞ্জাব নাকি গোয়া? সঠিক উত্তর হল বিহার। পরের প্রশ্ন, কোন ধরনের খাবার খেয়ে চা খেলে মারাত্মক ক্ষতি হয়? ফাস্ট ফুড, শর্করা, প্রোটিন নাকি ফ্যাট?
সঠিক উত্তর হল প্রোটিন। বিজ্ঞানীরা বলছেন উচ্চ প্রোটিনযুক্ত খাবার গ্রহণের ঠিক পরপরই চা পান করা উচিত নয়, এতে হজমে নানা সমস্যা দেখা দিতে পারে। গবেষকেরা বলছেন চায়ের মধ্যে ট্যানিন খাবারের প্রোটিনের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে এক ধরনের জটিল রাসায়নিক যৌগ তৈরি করে। এই রাসায়নিক যৌগ হজমে সমস্যা সৃষ্টি করে এবং আয়রন শোষণে বাধা দেয়। পরের প্রশ্ন, পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দূর হয়? থানকুনি রস, সর্ষের তেল, অ্যালোভেরা নাকি হিং? সঠিক উত্তর হবে সর্ষের তেল। গাঁটের ব্যথা বা জয়েন্টের ব্যথায় পায়ের তলায় সরিষার তেল মালিশ করা খুবই উপকারী বলে মনে করা হয়, কারণ ঘুমানোর সময় সরিষার তেল দিয়ে পা মালিশ করলে জয়েন্টের ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়, কারণ এটি শরীরে রক্ত সঞ্চালন বাড়ায়, যার ফলে স্নায়ু শিথিল হয় এবং জয়েন্টের ব্যথা কম হয়। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, সূর্যের আলোতে কত রকমের রং থাকে? তিন রকম, পাঁচ রকম, সাত রকম নাকি বারো রকম? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, পৃথিবীতে কোন পতঙ্গ সবচেয়ে বেশি দিন বাঁচে? মৌমাছি, রানী পিঁপড়ে, আরশোলা নাকি মাকড়সা? সঠিক উত্তর হল রানী পিঁপড়ে। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, কি খেলে আমাদের কিডনি সতেজ থাকে? কলা, পেঁয়াজ, লেবু নাকি করলা? সঠিক উত্তর হবে পেঁয়াজ। কিডনি সুস্থ রাখার একটি অন্যতম উপাদান হলো পেঁয়াজ। এতে প্রচুর পরিমাণে ফ্লেভোনয়েড রয়েছে যা রক্তের চর্বি দূর করে। এছাড়া এতে কোয়ারসেটিন আছে যা হৃদরোগ প্রতিরোধ করে থাকে। পেঁয়াজে পটাশিয়াম প্রোটিন আছে যা কিডনির জন্য অনেক উপকারী। আজকের শেষ প্রশ্ন, বাইকের ডিস্ক ব্রেকে অসংখ্য ছোট ছোট ছিদ্র থাকে কেন?
উত্তর, ব্রেক করলে ব্রেক প্যাড এবং ডিস্কের মধ্যে ঘর্ষণে তাপ উৎপন্ন হয়। এই তাপ বের করার জন্য ছোট ছোট ছিদ্র রাখা হয়েছে, যাতে এর মধ্য দিয়ে বায়ুপ্রবাহ বজায় থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।